So everyone, welcome back to another video. তো গতকালকে তোমাদেরকে একটা আপডেট দিয়েছিলাম যে Megastar Shakib Khan এর Taandob cinema কবে ওটিটি প্ল্যাটফর্মে আসতে চলেছে এবং এই সিনেমার ওটিটি ভার্সন নিয়ে অনেকে ওয়েট করেছিল যে ফাইনালি তাণ্ডব সিনেমাটা ওটিটিতে দেখে, বিশেষতভাবে আমাদের মতো কিছু মানুষেরা যারা বিশেষ করে ওয়েট করেছিল যে তাণ্ডব সিনেমাটা ফাইনালি ওটিটি তে দেখে আমরা রিভিউ করতে পারবো। কারণ সত্যি কথা বলতে আফটার বরবাদ পাইরেসি হয়ে যাওয়ার পর ওয়েস্ট বেঙ্গলে যেরকম আর রিলিজ করলো না, সেরকমই আমরা আর এক্সপেকটেশনই রাখিনি যে তাণ্ডব ওয়েস্ট বেঙ্গলে কোথাও গিয়ে রিলিজ করবে। যেহেতু এক সপ্তাহের মধ্যেই পুরোপুরি সিনেমাটা পাইরেসি হয়ে যায় এবং দু সপ্তাহ কালেকশন করার পর সিনেমাটা একদম ধপ করে পড়ে যায় জাস্ট। তো সেই কারণবশত তাণ্ডবের সাথে যেটা আনফেয়ার হয়েছে, যেটা মানে একদমই মেনে নেওয়া যায় না। তো যাই হোক, তাণ্ডব ফাইনালি ওটিটি প্ল্যাটফর্মে আসছে। কবে আসতে চলেছে তাণ্ডব ওটিটি প্ল্যাটফর্মে? সচরাচর বাংলা সিনেমা ওটিটি প্ল্যাটফর্মের সাথে যে চুক্তিবদ্ধ হয় সেই জিনিসটা হতে আমরা কিন্তু খুবই কমই দেখি, বাট বাংলাদেশে কিন্তু এই সিনারিও বা এই ট্রেন্ডটা কোথাও গিয়ে সেট হয়ে গেছে। তারাও কিন্তু এই জিনিসটাকে ফলো করে যে তাদের সিনেমা রিলিজের আগে তারা কিন্তু পুরোপুরি চুক্তিবদ্ধ হয়ে যায় একটা ওটিটি প্ল্যাটফর্মের সাথে। তো এই জিনিসটা আমাদের ওয়েস্ট বেঙ্গলেও কিছু কিছু সিনেমার ক্ষেত্রে হয়, বাট বেশিরভাগ সিনেমার ক্ষেত্রে কিন্তু যদি সেলফ মেড প্রডিউসার থাকে, যেখানে জিৎদার ছবি থাকে, দেবদার ছবি থাকে, সেখানে কিন্তু তাদেরকে একটা লড়াই লড়তে হয় ওটিটি প্ল্যাটফর্মের জন্য আলাদা রকম ভাবে। তো সেই জিনিসটা আমার মনে হয় যে তাড়াতাড়ি যেন শুরু হয়ে যায়। তো যাই হোক, দেখার যে আগামী দিনে কি হয়। তবে যেটা বক্তব্য সেটা হচ্ছে যে ওটিটি প্ল্যাটফর্মে আসবে তাণ্ডব, এটা তোমাদেরকে অলরেডি আমি গতকালকে আপডেট দিয়েছি এবং গতকালকেই অ্যানাউন্সমেন্ট চলে এসেছে তাণ্ডবের ওটিটি প্ল্যাটফর্মের রিলিজ নিয়ে। তো তাণ্ডবের ওটিটি রিলিজ হচ্ছে অগাস্টের সাত তারিখে। অগাস্ট মাসের সাত তারিখে এই সিনেমা স্ট্রিম করবে এবং এটা চরকি এবং অ্যালফাতে আসবে, অ্যালফাইতে আসবে এবং এর সাথে সাথে হইচই প্ল্যাটফর্মেও, মানে বাংলাদেশের যে হইচই প্ল্যাটফর্ম আছে সেই প্ল্যাটফর্মেও কিন্তু এই সিনেমাটা রিলিজ করতে চলেছে অগাস্টের সাত তারিখে। তো দেখার যে তাণ্ডব ওটিটিতে কিরকম রেসপন্স পায়। আমি এক্সাইটেড আছি প্রচন্ডভাবে তাণ্ডব ওটিটি ভার্সন দেখার জন্য এবং সাথে সাথে এই সিনেমাটাকে নিয়ে আরেকবার রিভিউ করার মানে চান্সও পাবো, কারণ রিভিউ এখনো পর্যন্ত আমার চ্যানেলে নেই, যেহেতু আমি প্রপার কোনো জায়গা থেকে দেখিনি বলে সেই কারণবশত। তো দেখার যে সেটা কিরকম হয় এবং ওটিটি ভার্সনটা কেমন হয় দেখার। যাই হোক, তোমাদের কি বক্তব্যের বিষয় নিয়ে সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.